অবশেষে দীর্ঘদিন পর পহেলা আগস্ট থেকে সীমিত পরিসরে আজ থেকে চালু হলো লোকাল ট্রেন রাজবাড়ী ম্যাক্স। ম্যাক্স সত্যের সন্ধানে রাজবাড়ী ম্যাক্স, রাজবাড়ী ম্যাক্স। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চিরচেনা জায়গা আজকে মনে হচ্ছে যেন এক অচেনা জায়গা। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন রাজবাড়ী রেল স্টেশনের প্ল্যাটফর্মে সারিবদ্ধভাবে একে একে চারটি রেলওয়ে ইঞ্জিন দাঁড়িয়ে আছে। এই ইঞ্জিনগুলো সচল রাখার জন্য দাঁড়িয়ে থাকা অবস্থায় একে একে চারটি ইঞ্জিনেই স্টার্ট করে ইঞ্জিনের যন্ত্রাংশ চালু রাখা হচ্ছে। এবং দীর্ঘদিন পর আজকে পহেলা আগস্ট সকাল থেকে বিশেষ করে লোকাল ট্রেন, যে সকল লোকাল ট্রেন যেমন Bhatiapara express, shuttle train, shuttle train সকাল ছয়টা পনেরো মিনিটে রাজবাড়ী থেকে গোয়ালন্দ উদ্দেশ্যে ছেড়ে যাবে। গোয়ালন্দ ঘাট থেকে পোড়াদা, পোড়াদা থেকে রাজবাড়ী। ও সকাল ছয়টায় রাজবাড়ী থেকে ভাঙার উদ্দেশ্যে ছেড়ে যাবে ভাটিয়াপাড়া এক্সপ্রেস, ভাঙা থেকে ভাটিয়াপাড়া, ভাটিয়াপাড়া থেকে রাজবাড়ী চলাচল করবে।